নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। নমস্কার। GPF এর অর্থ কিভাবে পাবেন নয়া বিজ্ঞপ্তি অর্থ দপ্তরের সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জেনারেল প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ GPF অনলাইনে হচ্ছে। নয়া প্রক্রিয়ায় কিভাবে কাজ হবে তা নিয়ে একগুচ্ছ নির্দেশিকা দিল রাজ্য অর্থ দপ্তর। মূলত এখানে তিনটি বিষয়ের ওপর গুরুত্ব দেওয়া হয়েছে। প্রথমটি হলো কিভাবে অনলাইনের মাধ্যমে ঋণের আবেদন করতে পারবেন শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। চাকরি জীবনে শিক্ষক এবং শিক্ষাকর্মীরা GPF এর মাধ্যমে যে অর্থ জমা করেন তার ভিত্তিতে তারা চাইলে পরে প্রয়োজনে ঋণের আবেদন করতে পারবেন। প্রাথমিক থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষক ও শিক্ষাকর্মীরা দুই প্রকারের ঋণ নিজের জমা অর্থ থেকে নিতে পারবেন। দ্বিতীয়ত, অবসরের আগে জমা অর্থ কিভাবে তারা এই নয়া পদ্ধতির মাধ্যমে তুলতে পারবেন। আর তৃতীয়ত হচ্ছে অবসরের পরে GPF এর টাকা কিভাবে পাওয়া যাবে। বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন যে বহুদিন ধরে আমরা তৎকালীন শিক্ষামন্ত্রী এবং শিক্ষা দপ্তরের কাছে তদারকি করছিলাম যাতে শিক্ষক শিক্ষাকর্মীদের GPF ব্যবস্থা অনলাইনে করা যায়। গত কয়েক মাস ধরে কাজ চলছিল, এবার এবার অর্থ দপ্তর সেই নির্দেশ দেওয়ায় সেই কাজ ত্বরান্বিত হলো। আশা করি খুব শীঘ্রই এই ব্যবস্থার সুযোগ শিক্ষক শিক্ষাকর্মীরা পাবেন। আমরা সরকারের কাছে আবেদন করছি দ্রুত ই সার্ভিস বুক চালুর ব্যবস্থা করা হোক। ইতিমধ্যেই অনলাইন GPF এর সমস্ত ব্যবস্থা সরকারের পক্ষ থেকে সম্পূর্ণ করা হয়েছে। GPF সংক্রান্ত যে কোনো প্রক্রিয়া করতে গেলে প্রথমে স্কুল কর্তৃপক্ষের কাছে অনলাইন বা অফলাইনের মাধ্যমে দরখাস্ত করতে হবে সংশ্লিষ্ট শিক্ষক বা শিক্ষাকর্মীকে। সেই দরখাস্ত নিয়ে অনলাইনে আবেদন করতে হবে। এর জন্য পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে Integrated Financial Management System module তৈরি করা হয়েছে। সেখান থেকে অনুমোদন পেলে ডিআইদের কাছে তা পাঠাতে হবে। ডিআই তাতে অনুমোদন দিলে পাঠাবেন Directorate Pension Provident Fund Gratuity Authority অর্থাৎ ডিপিপিজির কাছে। সেখান থেকে অনুমোদন এলে অর্থ সরাসরি শিক্ষক বা শিক্ষাকর্মীদের অ্যাকাউন্টে ঢুকবে। শিক্ষক মহলের একটি বড় অংশ মনে করছে যে অনলাইন GPF সিস্টেম চালু হওয়ার ফলে আবেদনের ক্ষেত্রে যে জটিলতা এবং টাকা পেতে যে সময় লাগতো তার অবসান ঘটবে। শিক্ষক বা শিক্ষাকর্মীরা নিজেদের সঞ্চিত অর্থ প্রয়োজনে দ্রুত হাতে পাবেন। তো সুতরাং বোঝা যাচ্ছে যে অনলাইনে GPF ব্যবস্থা আর কাজ কিন্তু সরকারের পক্ষ থেকে সম্পূর্ণ হয়েছে। এবারে এই কাজ বা এই মাধ্যমে শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা কিভাবে GPF এর টাকা তুলতে পারবেন বা লোন বা লোনের জন্য কিভাবে দরখাস্ত করতে পারবেন সেই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে নবান্নের তরফ থেকে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।